ও ক্যাচ হতে পারে কিন্তু, ও ক্যাচ হতে পারে, what a catch. Hello guys, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আলিউল, আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে প্রতিদিনকার মতো আজকেও বেরিয়ে গেছি অলরেডি খেলার উদ্দেশ্যে। আজকে আমরা খেলে যাব হচ্ছে এলঙ্গি আচার্য মাঠে। আসলে আমাদের প্রথম দুটা ম্যাচ খুবই বাজেভাবে হারছি আমরা, তবে আজকে আমাদের খেলা হচ্ছে নবীন ক্লাবের সাথে। আশা করি আজকে আমরা ভালো খেলবো। দেখা যাক আমরা তাদের এগেনস্টে আজকে জয়লাভ করতে পারি নাকি। আশা করি আজকে ভালো খেলবো ইনশাল্লাহ। আমাদের পলক ভাই কিন্তু সেই পাটে পুটে রয়েছে আজকে, মনে হচ্ছে হান্ড্রেড মারবে, শিওর কনফার্ম। ভাই হান্ড্রেড কি মারতেছেন আজকে? ভাই এটা হান্ড্রেড কি মারতেছেন? দৈনিক তো খালি ইনশাল্লাহ কর, মার দিতে পারেন না, খালি গোল্ডেন ডাক মারেন। আমাদের আরো একটা বড় ভাইকে পেয়ে গিয়েছি। ভাই আজকে কি আমার ওপেনিং করার সুযোগ দিচ্ছেন? সিরিয়াসলি দিচ্ছেন ওপেনিং? আমি খুব খুশি ভাই, ধন্যবাদ ভাই।
ব্যাটিং প্রান্তে প্রস্তুত ব্যাটসম্যান পলক, প্রথম বল, ও what a বল। আবারও ব্যাটিং প্রান্তে প্রস্তুত সেই পলক, হাঁকিয়েছেন, ছয় হতে পারে, ছয় হয়ে গেল পলকের ব্যাট থেকে। আবারও ব্যাটিং প্রান্তে প্রস্তুত সেই পলক, আবারও সুন্দর একটি ছক্কা পলকের ব্যাট থেকে। আবারও প্রস্তুত পলক, ও দেখে শুনে খেলার চেষ্টা। ব্যাটিং প্রান্তে প্রস্তুত ব্যাটার আলিউল, লুকোচুরি করে কিন্তু একটি রান হতে পারে। ব্যাটিং প্রান্তে কিন্তু আবারও সেই পলক, আবারও সুন্দর একটি চার পলকের ব্যাট থেকে। আবারও ব্যাটিংয়ে সেই গেইল, আবারও দৃষ্টিনন্দন একটি ছয়। বোলিং প্রান্তে বলার রাকাত, ও নিচু লেন্থের বল ছিল কিন্তু আউট হতে পারতো। বোলিং প্রান্তে বলার রাকাত, ব্যাটিংয়ে পলক, ফুল টাচ বল তুলে মেরেছে, ক্যাচ হতে পারে, ক্যাচ হয়ে গেল। পলক কিন্তু প্যাভিলিয়ন প্রান্তে। বোলিংয়ে ডাকাত, ব্যাটিংয়ে আলিউল, ও হেলিকপ্টার শট।
প্রান্তে বলার রাকাত, ও what a ball, yorker লেন্থের বল ছিল কিন্তু। বোলিং প্রান্তে আবারও প্রস্তুত বলার রাকাত, ও আবারও সুন্দর একটি বল করলো। বোলিং এ তানবীর ভাই, ব্যাটিং এ Hasib. O what a six, what a six. বল তুমি কোথায়? বল এনার বাড়ি নিয়ে আসো তাড়াতাড়ি। ও what a shot, what a shot.
ও ক্যাচ হতে পারে কিন্তু, ও ক্যাচ হতে পারে। What a catch, what a catch. Batting প্রান্তে জিহাদ ভাই। ও what a six, what a six Jihad ভাইয়ের ব্যাট থেকে। ব্যাটিং প্রান্তে কিন্তু আবারও প্রস্তুত সেই জিহাদ ভাই, আবারও ছয় হতে পারে। বিশাল সিক্স, বিশাল সিক্স জিহাদ ভাইয়ের ব্যাট থেকে। স্লোয়ার লেন্থের বল ছিল কিন্তু ক্যাচ হতে পারে, ক্যাচ হয়ে গেল। ক্যাচ হতে পারে কিন্তু, কিন্তু না। ও বোলিংয়ে কিন্তু রুহুল ভাই, ব্যাটিংয়ে কিন্তু জিহাদ ভাই। স্টাম্প খুলে গেল কিন্তু। What a বল সেই রুহুল ভাইয়ের, অসাধারণ বল করলো কিন্তু সেই রুহুল, সেই রুহুল অনেক সুন্দর বল করে থাকে। ব্যাটিং প্রান্তে সজীব ভাই, বোলিংয়ে রুহুল ভাই। একটুর জন্য স্টাম্পে লাগে নাই কিন্তু। ব্যাটিং প্রান্তে কিন্তু কিং শুক্কুর, তার যেন ব্যাটে বলেই হচ্ছে না। ও হেলিকপ্টার শট মেরেছিল কিন্তু, সুন্দর একটি চার হয়ে গেল সেই কিং শুক্কুরের ব্যাট থেকে।
বোলিং প্রান্তে কিন্তু রিমন ভাই, ব্যাটিংয়ে সুন্দর একটি ছক্কা। বোলিংয়ে আবারও প্রস্তুত সেই রিমন ভাই। ও সুন্দর একটি বল করলো সে রিমন। বোলিংয়ে আবারও সে রিমন ভাই, আবারও লুকোচুরি করে একটি রান হতে পারে কিন্তু, লুকোচুরি করে একটি রান। বোলিংয়ে কিন্তু আবারও সে রিমন ভাই। ও আবারও সুন্দর একটি বল করলো। বোলিং প্রান্তে নতুন বোলার সে আলিউল, আলিউলের প্রথম বল। ও সুন্দর একটি ছক্কা আলিউলের বল থেকে। বোলিং প্রান্তে আলিউল সুন্দর একটি বল করলো। বোলিং প্রান্তে আবারও প্রস্তুত সেই আলিউল, আবারও সুন্দর একটি বল করলো। আবারও কিন্তু সেই আলিউল। ও স্টাম্প পড়ে গেল ব্যাটসম্যানের। ব্যাটিং প্রান্তে প্রস্তুত সেই শান্ত ভাই, বোলিংয়ে আলিউল। ও সুন্দর একটি বল ছিল আবারও। ব্যাটিংয়ে আবারও সেই শান্ত ভাই, বোলিংয়ে আলিউল। ও হাঁকানোর চেষ্টা। বোলিং প্রান্তে সেই জিহাদ ভাই, প্রথম বল লুকোচুরি করে একটি রান হতে পারে কিন্তু। বোলিংয়ে আবারও সেই জিহাদ। ও সুন্দর একটি বল ছিল সে জিহাদের। আবারও জিহাদ লুকোচুরি করে কিন্তু একটি রান হতে পারে, লুকোচুরি করে একটি রান হয়ে গেল। আবারও জিহাদ, সুন্দর একটি বল ছিল কিন্তু আবারও সে জিহাদের।
বোলিং প্রান্তে কিন্তু ফয়সাল ভাই, ব্যাটিংয়ে শান্ত ভাই। প্রথম বল ছয় হতে পারে, সুন্দর একটি ছয় হয়ে গেল শান্ত ভাইয়ের ব্যাট থেকে। বোলিং প্রান্তে আবারও সেই ফয়সাল ভাই, ও সুন্দর একটি বল করলো, লুকোচুরি করে একটি রান হতে পারে কিন্তু। ব্যাটিং প্রান্তে কিন্তু বিজয় ভাই, বোলিংয়ে ফয়সাল ভাই, ও আবারও সুন্দর একটি বল করলো, আবারও বোলিংয়ে ফয়সাল ভাই, ব্যাটিংয়ে বিজয় ভাই, ও আবারও সুন্দর একটি বল করলো। বোলিংয়ে ফয়সাল ভাই, ব্যাটিংয়ে শান্ত ভাই, ছয় হতে পারে কিন্তু, ছয় হতে পারে, সুন্দর একটি ছয় হয়ে গেল শান্ত ভাইয়ের ব্যাট থেকে। বোলিংয়ে আবারও সেই আলিউল, ব্যাটিংয়ে বিজয় ভাই, ছয় হতে পারে, সুন্দর একটি ছয় হয়ে গেল বিজয় ভাইয়ের ব্যাট থেকে। বোলিং প্রান্তে আবারও প্রস্তুত সে আলিউল, ব্যাটিংয়ে বিজয় ভাই, ও ইয়র্কার লেন্থের বল ছিল, সুন্দর একটি বল। বোলিংয়ে আলিউল, ব্যাটিংয়ে বিজয় ভাই, ফুল টাচ বল ছিল কিন্তু, কিন্তু বিজয় ভাই কিন্তু বলটি মারলো না।